Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আজ অনেক দিন পর একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। প্রায় মাসখানেক হয়ে যাবে যে আমি কোনো ভিডিও শেয়ার করছি না, শুধু শর্ট ভিডিও দিয়ে যাচ্ছিলাম, লং ভিডিও দিচ্ছিলাম না। তো ভাবছি আজকে একটু লং ভিডিও করি। তো স্টার্ট করলাম, ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, তারপর থেকে প্রায় এখন বাজে 10টা। যেহেতু আজ বৃহস্পতিবার, একটু লেট হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই আজ আমার পূজাটা কেমন করে করেছি। দেখো, এখানে বারান্দাতে বসেছিলাম, বসে ভিডিওটা করেছি। তো ঠাকুর পূজা হয়ে গেছে, ভোগটা খালি নামানো হয়নি, তো যে পর্দাটা সরিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, এই যে প্রসাদ নিয়ে নিলাম। এই প্রসাদটা এখন আমি খেয়ে নেবো। এটাই হলো আজ আমার ব্রেকফাস্ট। তো এখন আমি এই যে প্রসাদটা খেয়ে নিচ্ছি। তো এই রোজ এরকমই হয়। তো ছেলে মেয়ে কলেজ চলে যায়, ছেলে তো কলেজ বন্ধ, মেয়ে কলেজ চলে যায়, হাজব্যান্ড ডিউটি চলে যায়। তারপরে গিয়ে আমি ঠাকুর দিই। ঠাকুর দেওয়ার পরে যে প্রসাদটা হয়, এই প্রসাদটাই আমি নিয়ে নিই, আর এটাই আমার ব্রেকফাস্ট হয়ে যায়। মানে প্রসাদটা খেয়ে নিয়ে যদি কখনো ইচ্ছে হলো একটু চা করি, না হয় ওই রান্নাবান্নাতে লেগে যাই। তো প্রসাদটা খেয়ে নিই, তারপর লাঞ্চ কি কি করছি, মানে কি কি বানাবো লাঞ্চে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আবার দেখা হচ্ছে লাঞ্চের সময়, ঠিক আছে? তো বন্ধুরা, রান্নাবান্না হয়ে গেছে, একটু দেরি হয়েছে রান্নাটা করতে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমি রান্নাতে কি করেছি। বৃহস্পতিবার অনেকটাই দেরি হয়ে গেছে আজ আমার রান্নাবান্না করতে। তো হয়ে গেছে সব কিছু। এখানে ফুলকপি ভাজাটা লাস্ট করছি। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে আর আমি কি কি করেছি। অনেক বেশি কিছু রান্না করিনি। এখানে তো ভাত আছে, এই যে জানোই তোমরা, এখানে ভাত রাখি যেহেতু ভাতটা ঠান্ডা হয়ে যায়। আর এখানে করেছি শালগম, সিম, আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি। এই শীতের দিনের এই তরকারিটা সবার বাড়িতেই হয়। আর এখানে করেছি হলো রহর ডাল করেছি, এটা জলপাই দিয়ে করেছি। এই দেখো, জলপাই দিয়ে রহর ডালটা করেছি। আর এখানে হলো রাই পাতা একটু বাটা করেছি এখানে, এই যে। আর এখানে একটু চানা মশলা করেছি, এটা বিশেষ করে মেয়ের জন্য, ছেলের জন্যই করেছি। আর এখানে এটা সকালে ডাল চচ্চড়ি করেছিলাম, সেটাই রয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজ আমার দুপুরের একদমই সিম্পল একটা লাঞ্চ মেনু। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন হাজব্যান্ডও এসে গেছে। ছেলের একটু দেরি হবে আসতে, মেয়ে আছে বাড়িতে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? তো দেখো, দুপুরের পর একদম সন্ধ্যার সময় তোমাদের সাথে দেখা করছি। আমার লাড্ডু, আমার লাড্ডুর নাম হলো কৃষু। তো কৃষুকে ভোগ দিয়েছি আজকে, দুধ দিয়েছি, বিস্কুট আর ক্যালক্স দিয়েছি, ব্যাস এতটুকুই। এখানে আমার বিপন্নাশিনী মা রয়েছে, রোজই ভোগ দিই, রোজ পূজা করা হয়। প্রদীপ আরেকটা ধূপকাঠি নিয়েছি, এটা তুলসীর তলায় দেবো বলে। তো চলো এটা তুলসীর তলায় দিয়ে দিই।
এটা নিয়ে নিচ্ছি, এখন তুলসীর তলায় যাব। চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আজ অনেক দিন পর ব্লগ ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে বন্ধুরা। তো এটা আমার বারান্দা, একদম ছোটো মোটো একটা বারান্দা, কিন্তু এই পাশে কয়েকটা গাছপালা আছে। এই যে ঠাকুরঘর, এই যে ঘর দিয়ে ঢুকতেই একদম এটা ঠাকুরঘর, তারপরে আমাদের ওদিকে রুম আছে। তো চলো আগে তুলসীর তলায় এটা দিয়ে আসি। এই যে আমার তুলসী গাছ, এখানে আছে তুলসী মা। তো এই যে এখানে ধূপকাঠিটা দিয়ে দেবো, আর এই যে প্রদীপটা দিয়ে দিলাম, নমস্কার করে নিই। তো এই যে হলো তুলসী গাছে দিয়ে দিলাম। বাইরে অন্ধকার হয়ে আছে, আমাদের আসামে খুব তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যা হয়। এই দেখো অনেকখানি অন্ধকার হয়ে গেছে। তো লাইট জ্বালানো তো চারোদিকে, এই জন্য বোঝা যাচ্ছে না। লাইট অফ হয়ে গেলে কিন্তু বোঝা যাবে যে একদমই অন্ধকার। চলো এবার ঘরে ধূপধুনাটা দিয়ে আসি। তো বন্ধুরা, এই ছিল আজ আমার সারাদিনের ভিডিও, একটু একটু করে। অনেক দিন পর তোমাদের কাছে এরকম ভিডিও পোস্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেক রকমের অসুবিধে ছিল বাড়িতে, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও, একটা কমেন্ট পারো যদি করে দিও, না পারলে আর কী করবো বলো। না, তোমরা যদি কমেন্ট না করো, আমি জবরদস্তি তোমাদেরকে দিয়ে কমেন্ট করাতে পারবো না। তো যদি ভালো লাগে কমেন্ট করো, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye, take care.